মীন রাশির সকল জাতক জাতিকাদের জানাই নমস্কার। জয় মা কালী, জয় শ্রী শ্যাম। বন্ধুরা, আবারও একবার আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলের সুন্দর একটি ভিডিওতে হৃদয় থেকে স্বাগত। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই মুহূর্তে আপনার জীবন সুখে আছে না দুঃখে, দয়া করে কমেন্টে একটিবার লিখে জানান। এখন মন দিয়ে শুনুন, কারণ আজ আমি এমন কিছু কথা বলতে চলেছি যা শুনে প্রথমে আপনার বিশ্বাসই হবে না, কিন্তু সময় নিজেই আপনাকে প্রমাণ দিয়ে দেবে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে যে শক্তিশালী শত্রু গত দুই বছর ধরে আপনাকে মানসিকভাবে, আর্থিকভাবে এবং সামাজিকভাবে চেপে ধরে রেখেছিল, সেই তথাকথিত বটবকরা এবার নিজেই আপনার জালে এসে পড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সাতাশ ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারির মধ্যেই এমন এক ঘটনা ঘটবে যা আপনার জীবনের গতিপথ পুরোপুরি বদলে দেবে। আপনি এতদিন ভেবেছেন সবকিছু বুঝি আপনার ভাগ্যের দোষ, কিন্তু বাস্তবে কেউ একজন আপনার অগ্রগতি আটকে রেখেছিল। আপনার ভালো হওয়া তারা সহ্য করতে পারত না। আপনি যতই পরিশ্রম করুন না কেন, শেষ মুহূর্তে গিয়ে সব ভেঙে পড়ত। টাকা আসত কিন্তু টিকত না, সম্পর্ক ভালো হতে গিয়েও ভেঙে যেত, আর মনে হতো যেন সবকিছু আপনার বিপরীতেই যাচ্ছে। কিন্তু এখন আর নয়, কারণ শ্রী শ্যাম বাবা নিজে আপনার পাশে দাঁড়িয়েছেন। তাঁর কৃপায় সাতাশ ডিসেম্বর থেকে আপনার জীবনে এমন শক্তিশালী পরিবর্তন শুরু হবে, যার সামনে আপনার শত্রুর অহংকার কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে যাবে। যে আপনাকে দুর্বল ভেবেছিল, সেই মানুষটাই এবার সবচেয়ে দুর্বল হয়ে পড়বে। বন্ধুরা, গত দুই বছর আপনি যা সহ্য করেছেন তা সামান্য নয়। রাতের পর রাত দুশ্চিন্তা, মাথার উপর দায়িত্বের পাহাড়, সংসারের চাপ, নিজের স্বপ্নকে চেপে রাখা, সবকিছুই আপনি নিঃশব্দে মেনে নিয়েছেন। কিন্তু ঈশ্বর সব দেখেন, আর যখন তিনি সিদ্ধান্ত নেন, তখন আর কেউ আটকাতে পারে না। এই আসন্ন কয়েকটি দিন আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনার কুণ্ডলিতে এমন এক দুর্লভ যোগ তৈরি হয়েছে যা বহু বছর পরে আসে। এই যোগ আপনার দুঃখের দরজা বন্ধ করে সুখের দরজা খুলে দেবে। যে সমস্যাগুলো বছরের পর বছর ধরে আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, সেগুলোর আজ শেষ অধ্যায় শুরু হয়ে গেছে। দুই হাজার পঁচিশ সাল শেষ হওয়ার আগে আপনার জীবনের পুরনো কষ্টগুলো আপনাকে ছেড়ে চলে যাবে, আর দুই হাজার ছাব্বিশ শুরু হবে এক নতুন পরিচয় নিয়ে, যেখানে আপনি আর অসহায় নন, আপনি শক্তিশালী। আপনি আর পিছনে পড়ে থাকা মানুষ নন, আপনি এগিয়ে যাওয়া মানুষ। এই সময় আপনার কাছে একটাই অনুরোধ, নেতিবাচক চিন্তা একদম মন থেকে বের করে দিন। ভয়, সন্দেহ, লোকে কি বলবে এই ভাবনা, এইসব এখন আপনার সবচেয়ে বড় শত্রু। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, তাহলে দেখবেন পৃথিবী নিজেই আপনার পাশে দাঁড়াচ্ছে। সাতাশ ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারির মধ্যে অনেক মীন রাশির জাতক জাতিকারা হঠাৎ করে এমন সুখবর পাবেন যা তারা কল্পনাও করেননি।
কারোর আটকে থাকা টাকা ফিরে আসবে, কারোর নতুন কাজের সুযোগ আসবে, কারোর সংসারে শান্তি ফিরবে, আবার কারোর জীবনে নতুন সম্পর্কের সূচনা হবে। যারা দীর্ঘদিন ধরে সন্তান সুখের জন্য অপেক্ষা করছেন, তাদের মনোবাসনা পূর্ণ হতে পারে। যাদের পরিবারে অশান্তি চলছিল, সেখানে আবার হাসি ফিরবে। আর সবচেয়ে বড় কথা, আপনার সম্মান, আত্মবিশ্বাস এবং শক্তি আবার ফিরে আসবে। বন্ধুরা, এই কয়েকটা দিন এমন কিছু ঘটনা ঘটাবে যা আপনি সারা জীবন মনে রাখবেন। কারণ কখনো কখনো জীবনে এমন সময় আসে যা পুরো ভবিষ্যতটাই বদলে দেয়। আর এই সময়টাই এখন আপনার সামনে দাঁড়িয়ে আছে। যদি আপনি শ্রী শ্যাম বাবার ভক্ত হন, যদি আপনি সত্যিই চান আপনার জীবন বদলাক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি লাইক করুন আর কমেন্টে মন থেকে লিখুন, জয় শ্রী শ্যাম। বিশ্বাস রাখুন, আপনার জীবনের পরিবর্তনের শুরু এখান থেকেই। এখন বন্ধুদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যেটা এই সাতাশ ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারির সময়ের জন্য আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। এই কয়েকটা দিনের মধ্যে আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন, যেগুলো প্রথমে ছোট মনে হলেও ভবিষ্যতে সেগুলি আপনার জীবনের বড় টার্নিং পয়েন্ট হয়ে উঠবে। তাই এই সময়ে হঠাৎ রাগ, তাড়াহুড়ো বা আবেগে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন, এই সময় ভাগ্য আপনার পক্ষে, কিন্তু বুদ্ধি ব্যবহার করাটাও আপনার দায়িত্ব। এই কয়েকদিনের মধ্যে অনেক মীন রাশির জাতক জাতিকারা লক্ষ্য করবেন যে কিছু মানুষ হঠাৎ করে আবার আপনার জীবনে ফিরে আসার চেষ্টা করছে। কেউ পুরনো কথা বলবে, কেউ মিষ্টি ব্যবহার দেখাবে, আবার কেউ সাহায্যের অজুহাতে আপনার কাছাকাছি আসতে চাইবে। এখানেই আপনাকে সাবধান থাকতে হবে, কারণ সবাই শুভ কামনায় আসে না। আপনার কষ্টের সময় যারা পাশে ছিল না, এখন আপনার ভালো সময় তাদের উপর অন্ধবিশ্বাস করা ঠিক হবে না। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই সময় আপনার অন্তরের শক্তি অনেক বেড়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন কে আপনার এবং কে শুধু সুযোগের অপেক্ষায় ছিল। এই বোধশক্তিটাই ঈশ্বরের সবচেয়ে বড় আশীর্বাদ, আর এই আশীর্বাদ আপনি এই সময় পেতে চলেছেন। এই সময়ে কর্মক্ষেত্রে হঠাৎ করে দায়িত্ব বাড়তে পারে। প্রথমে মনে হবে চাপ বেড়ে গেছে, কিন্তু একটু পরেই বুঝতে পারবেন এই দায়িত্বই আপনার উন্নতির দরজা খুলে দিচ্ছে। যারা চাকরি খুঁজছেন, তারা হঠাৎ করে এমন কোনো সুযোগ পেতে পারেন যা আগে বারবার হাতছাড়া হয়ে গিয়েছিল। যারা ব্যবসা করেন, তাদের জন্য এই সময় নতুন যোগাযোগ এবং নতুন প্রস্তাব আসার সম্ভাবনা প্রবল। অর্থের দিক থেকেও ধীরে ধীরে স্বস্তি আসবে। হঠাৎ বড় অঙ্কের টাকা নাও আসতে পারে, কিন্তু যেটা আসবে সেটা স্থায়ী হবে। অপ্রয়োজনীয় খরচ কমবে, টাকা ধরে রাখার ক্ষমতা বাড়বে। আপনি নিজেই অবাক হবেন, আগে যেটা পারতেন না, এখন সেটাই সহজ হয়ে যাচ্ছে। এই সময় ঘুমের মধ্যে বা একান্তে বসে অনেক মীন রাশির জাতক জাতিকারা কোনো বিশেষ ইশারা পেতে পারেন।
কোনো স্বপ্ন, কোনো কথা বা হঠাৎ মনে আসা কোনো ভাবনা, এগুলো অবহেলা করবেন না। এগুলোর মধ্যেই লুকিয়ে আছে আপনার পরবর্তী পথের দিশা। পরিবারের দিক থেকেও বড় পরিবর্তন আসছে। যাদের ঘরে দীর্ঘদিন ধরে মনোমালিন্য চলছিল, তাদের মধ্যে কথা বলা আবার শুরু হবে। কেউ একজন আপনার পাশে এসে দাঁড়াবে যে আগে নীরব ছিল। আর এই সমর্থন আপনাকে মানসিকভাবে অনেক শক্ত করবে। সবচেয়ে বড় পরিবর্তন হবে আপনার নিজের ভিতরে। এতদিন আপনি নিজেকেই দোষ দিতেন, ভাবতেন হয়তো আপনি যথেষ্ট ভালো নন। কিন্তু এই সময় আপনি বুঝবেন, আপনি কখনোই দুর্বল ছিলেন না, শুধু সময়টা আপনার বিপক্ষে ছিল। আর এখন সেই সময় ঘুরে দাঁড়িয়েছে। সাতাশ ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারির এই সময়টা যেন আপনার জীবনের পুরনো অধ্যায় বন্ধ করে নতুন অধ্যায় লেখার সময়। অতীতের কষ্টকে শিক্ষা হিসেবে নিন, কিন্তু বোঝা হিসেবে নয়। সামনে তাকান, কারণ সামনে এমন কিছু অপেক্ষা করছে যা আপনার ধৈর্যের পূর্ণ মূল্য দেবে। সবশেষে শুধু এটুকুই বলব, বিশ্বাস রাখুন শ্রী শ্যাম বাবার উপর। মন পরিষ্কার রাখুন, কারোর ক্ষতি করার কথা ভাববেন না, কারণ যিনি আপনার ক্ষতি করেছেন তার হিসাব এখন ঈশ্বর নিজেই নিচ্ছেন। আপনাকে শুধু নিজের পথটা সোজা রেখে এগিয়ে যেতে হবে। এখন এই সময়টায় মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আরেকটা বিষয় খুব স্পষ্টভাবে সামনে আসবে। আপনি লক্ষ্য করবেন, যেসব কাজ আগে বারবার আটকে যাচ্ছিল, হঠাৎ করেই সেগুলোতে গতি আসতে শুরু করেছে। যেন অদৃশ্য কোনো শক্তি আপনাকে ঠেলে এগিয়ে নিয়ে যাচ্ছে। আসলে এটাই ভাগ্যের মোড় ঘোরার লক্ষণ। যখন সময় বদলায়, তখন সবকিছু একসাথে বদলাতে শুরু করে। এই কয়েক দিনের মধ্যে আপনার সাহস অনেক বেড়ে যাবে। যেসব কথা এতদিন মনে চেপে রেখেছিলেন, যেগুলো বলতে গিয়ে ভয় পেতেন, এখন সেগুলো আপনি নির্ভয়ে বলতে পারবেন। আশ্চর্যের বিষয় হল, যাদের সামনে আপনি কথা বলতে ভয় পেতেন, তারাই এবার আপনার কথা শুনতে বাধ্য হবে। কারণ সম্মান তখনই আসে যখন ভিতরের শক্তি জেগে ওঠে। এই সময়ে এমন একজন মানুষের মুখোশ খুলে যাবে, যাকে আপনি এতদিন নিজের খুব কাছের মনে করতেন। প্রথমে আপনার খারাপ লাগতে পারে, কিন্তু পরে বুঝবেন এই সত্যটা জানা আপনার জন্য আশীর্বাদ। কারণ যিনি আসল, তিনি কখনো আপনাকে দুর্বল হতে দেন না, আর যিনি নকল, তিনি ভালো সময় মুখোশ পরে আসে। শরীর ও মনের দিক থেকেও পরিবর্তন দেখা দেবে। দীর্ঘদিনের ক্লান্তি, অবসাদ বা অকারণ চিন্তা ধীরে ধীরে কমতে থাকবে। মন হালকা হবে, রাতে ঘুম ভালো আসবে। সকালে ঘুম থেকে উঠলে মনে হবে নতুন করে জীবন শুরু হচ্ছে। এটাও পরিবর্তনেরই একটি বড় চিহ্ন।
এই সময় মীন রাশির অনেক জাতক জাতিকা হঠাৎ করে কোনো ধর্মীয় জিনিসের প্রতি আকর্ষণ অনুভব করবেন। কেউ মন্দিরে যেতে চাইবেন, কেউ প্রার্থনা করতে মন চাইবে, কেউ আবার নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজে পেতে চেষ্টা করবেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ইঙ্গিত যে আপনার আত্মা এখন সঠিক পথে হাঁটছে। যারা বহুদিন ধরে মনে মনে কোনো ইচ্ছা লুকিয়ে রেখেছেন, সেটা এই সময় ধীরে ধীরে বাস্তবের দিকে এগোতে শুরু করবে। যদিও সবকিছু একসাথে পাবেন না, কিন্তু আপনি স্পষ্ট বুঝতে পারবেন আপনার ইচ্ছেটা আর অসম্ভব নয়। এই সময় আপনার জীবনে ছোট ছোট সাফল্য আসবে। অনেকে এগুলোকে তুচ্ছ ভাবতে পারে, কিন্তু এগুলোই বড় পরিবর্তনের ভিত্তি। তাই কোনো অর্জনকেই ছোট করে দেখবেন না। মনে রাখবেন, বড় পাহাড়ও তৈরি হয় ছোট ছোট পাথর জুড়েই। সাতাশ ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারির এই সময়টা আপনার জীবনে শিক্ষা, উপলব্ধি আর শক্তি, এই তিনটি জিনিস একসাথে দেবে। আপনি শুধু বাহ্যিকভাবে নয়, ভিতর থেকেও বদলে যাবেন। আর এই ভিতরের পরিবর্তনটাই আপনার ভবিষ্যৎকে আলাদা করে তুলবে। এখন শুধু একটি কথাই মনে রাখবেন, তাড়াহুড়ো নয়, ধৈর্যই হবে আপনার আসল অস্ত্র। সময় আপনাকে যা দিচ্ছে সেটাকে শান্তভাবে গ্রহণ করুন। ভাগ্য এখন আপনার পাশে আছে, তাই নিজেকে ছোট ভাবার কোনো কারণ নেই। এই সময়ে মীন রাশির জাতক জাতিকারা একটা বিষয় খুব পরিষ্কারভাবে বুঝতে পারবেন, আপনার জীবনে যা কিছু খারাপ হয়েছিল তার পেছনে কোনো না কোনো বড় শিক্ষা লুকিয়েছিল। এতদিন সেই শিক্ষাটা আপনি বুঝতে পারেননি, কিন্তু এখন চোখ খুলতে শুরু করেছে। আপনি নিজেই অবাক হবেন, আগে যেসব মানুষ বা পরিস্থিতিকে আপনি ছাড়া ভাবতেই পারতেন না, এখন সেগুলো থেকে নিজেকে সহজেই আলাদা করতে পারছেন। এই কয়েকদিনের মধ্যে আপনার আত্মসম্মান আবার জেগে উঠবে। আপনি আর নিজের মূল্য কমিয়ে কারোর সামনে দাঁড়াবেন না। যে আপনাকে অবহেলা করেছে তাকে আর বোঝাতে যাবেন না। আপনি চুপচাপ নিজের জায়গা বদলাবেন, আর সেটাই হবে আপনার সবচেয়ে বড় জবাব। এই সময়ে মীন রাশির অনেক জাতক জাতিকা এমন কোনো সুযোগের সামনে দাঁড়াবেন, যেখানে আপনাকে অতীত আর ভবিষ্যতের মধ্যে একটা বেছে নিতে হবে। অতীতে ফিরে গেলে নিরাপত্তা আছে, কিন্তু সম্মান নেই। আর সামনে এগোলে শুরুতে অজানা ভয় আছে, কিন্তু সেখানে আছে আসল উন্নতি। মনে রাখবেন, ঈশ্বর সবসময় আপনাকে সামনের দিকটাই দেখাচ্ছেন। এই সময় আপনার জীবনে এমন এক মানুষ প্রবেশ করতে পারে, যে আপনার চিন্তাধারাকেই বদলে দেবে। সে মানুষটা হয়তো খুব কাছের কেউ হবে না, কিন্তু তার একটা কথা, একটা পরামর্শ আপনার ভিতরে গভীর দাগ কাটবে। এই মানুষটার কথা আপনি ভবিষ্যতে বারবার মনে করবেন।
যারা দীর্ঘদিন ধরে নিজেকে একা মনে করছিলেন, তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ সময়। আপনি বুঝবেন, আপনি আসলে একা নন। শুধু আপনার মতো মানুষগুলো এখনও আপনার জীবনে পুরোপুরি প্রবেশ করেনি। আর এই সময়ই সেই সংযোগগুলো তৈরি হতে শুরু করবে। সাতাশ ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারির এই সময়টা মীন রাশির জন্য শুধু ভাগ্য বদলের নয়, পরিচয় বদলের সময়। আপনি এখন আর আগের মানুষ নন। আপনার কথাবার্তা, আপনার সিদ্ধান্ত, আপনার দৃষ্টিভঙ্গি সবকিছুই বদলাতে শুরু করবে। আর এই পরিবর্তনটা এমন হবে যে আশেপাশের মানুষও তা বুঝতে পারবে। এই সময় আপনি যদি পেছনে তাকান, তাহলে দেখবেন যারা আপনাকে কষ্ট দিয়েছিল তারা নিজেরাই এখন অস্থির। আর আপনি ধীরে ধীরে শান্তির দিকে এগোচ্ছেন। এটাই কর্মফলের সবচেয়ে বড় প্রমাণ। আপনাকে কিছু করতে হয়নি, শুধু ধৈর্য ধরেছিলেন। এখন একটা কথা খুব পরিষ্কার করে বলা দরকার, এই সময় অহংকার করবেন না। কারণ যে শক্তি আপনাকে উপরে তুলছে, সেই শক্তি চাইলে পরীক্ষা নিতেও পারে। তাই মাথা নিচু রাখুন, মন পরিষ্কার রাখুন, আর নিজের উন্নতির পথ ধরে এগিয়ে যান। এই কয়েকটা দিন শেষ হওয়ার পর আপনি যখন পেছনে ফিরে তাকাবেন, তখন নিজেকেই চিনতে পারবেন না। কারণ আপনি তখন অনেক বেশি শক্ত, অনেক বেশি পরিণত, আর অনেক বেশি স্থির হবেন। এই সময় মীন রাশির জাতক জাতিকারা আরও একটি জিনিস অনুভব করবেন, সেটা হল আপনার চারপাশের পরিবেশ ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। যেসব জায়গায় গেলে আপনার মন ভারী হয়ে যেত, যেসব মানুষের সাথে কথা বললে অকারণ ক্লান্তি আসত, এখন সেগুলো থেকে আপনি নিজে থেকেই দূরে সরে যাচ্ছেন। এটা কোনো জোর করে নেওয়া সিদ্ধান্ত নয়, এটা আপনার আত্মার পরিবর্তন। এই কয়েকদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন, নীরব থাকাটাই সবসময় দুর্বলতা নয়। কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। আপনি কথা কম বলছেন, কিন্তু আপনার কাজ, আপনার উপস্থিতি সবকিছুই আগের থেকে অনেক বেশি ওজনদার হয়ে উঠছে। মানুষ আপনাকে আগের মতো হালকাভাবে নিচ্ছে না। এই সময় যারা আপনাকে ছোট করে দেখেছিল, তারা ভিতরে ভিতরে আপনার পরিবর্তনটা টের পাচ্ছে। তারা বুঝতে পারছে আপনি আর আগের মতো সহজ নন। আপনি আর কাউকে খুশি করার জন্য নিজেকে ভাঙছেন না। আর ঠিক এই জায়গাতেই ভাগ্য আপনার পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে। এই কয়েকদিনে হঠাৎ করে কিছু স্মৃতি মাথায় ফিরে আসতে পারে। পুরনো কষ্ট, পুরনো কথা, পুরনো অভিজ্ঞতা, সব যেন একসাথে মনে পড়বে। কিন্তু এবার সেই স্মৃতিগুলো আপনাকে কাঁদাবে না, বরং আপনাকে শক্ত করবে। আপনি বুঝবেন, এগুলোই আপনাকে আজকের আপনি বানিয়েছে।
এই সময়ে মীন রাশির অনেক জাতক জাতিকা নিজের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন। আগে যেখানে শুধু বেঁচে থাকার কথা ভাবতেন, এখন সেখানে ভালোভাবে বাঁচার কথা ভাববেন। নিজের জন্য কিছু করার ইচ্ছা জাগবে, নিজের স্বপ্নকে আর পিছিয়ে রাখবেন না। একটা জিনিস স্পষ্ট, এই সময়ে আপনি কাউকে হারালে সেটাকে আর ক্ষতি হিসেবে দেখবেন না। আপনি বুঝবেন, যেটা চলে যাচ্ছে সেটা আপনার জায়গায় থাকার যোগ্য ছিল না। আর যেটা আপনার জীবনে থাকবে সেটা আপনাকে ভাঙবে না, গড়ে তুলবে। সাতাশ ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারির এই সময়টা আপনার জীবনের এমন এক মোড়, যেখানে আপনি আর অভিযোগ করবেন না, আপনি দায়িত্ব নেবেন, নিজের জীবনের দায়িত্ব। আর যেদিন মানুষ নিজের জীবনের দায়িত্ব নিতে শেখে, সেদিন থেকেই তার ভাগ্য বদলাতে শুরু করে। এই পরিবর্তন খুব চুপচাপ আসছে, কোনো শব্দ ছাড়া, কিন্তু এর প্রভাব হবে দীর্ঘস্থায়ী। আপনি হয়তো এখনও পুরোটা বুঝতে পারছেন না, কিন্তু সময় আপনাকে বুঝিয়ে দেবে এই কয়েকটা দিনই ছিল আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। শেষে একটাই কথা বলবো, এই সময়টা নষ্ট করবেন না, কারণ এই সময়টা বারবার আসে না। আপনার জীবনে যা কিছু ভালো হতে চলেছে তার শুরু ঠিক এখান থেকেই। যদি আপনার মন বলে ওঠে যে এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যাচ্ছে, তাহলে মন থেকে একবার লিখুন জয় শ্রী শ্যাম, কারণ বিশ্বাসই এখন আপনার সবচেয়ে বড় শক্তি।